একটু আয়, অন্তত থানার কাজ আমরা যাইছি, আমাদেরকে পাত্তা দিচ্ছে না, তুমি ক্রাইম রিপোর্টার হিসেবে তুমি একটু আসো, আমাদের একটু সহযোগিতা করো, আমাদের সব নিয়ে যাচ্ছে, তাকেও সেখানে উপস্থিত করতে পারিনি। সুতরাং আজকে অনেকে অনেক কান্নাকাটি করতেছে। বলেন আপনারা যারা দায়িত্বে আছেন, যারা এখানে আছেন, বলেন তো কতজনের কতটুকু দিকে আমরা সকলে মনোনিবেশ করি। সকলকে অনেক ধন্যবাদ। আবারও বেগম খালেদা জিয়ার আত্মার মাগফিরাত কামনা করি, আল্লাহ তাকে জান্নাতের উচ্চ মাকাম নসিব করুক, এই দোয়া করি। সবার কাছে দোয়া চেয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, এখন আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে এসে পৌঁছেছি। আমাদের সাধারণ সম্পাদক জনাব শফিউল আলম দোলন আপনাদের মাঝে ধন্যবাদ জ্ঞাপন করবেন, এরপরে সভাপতি সমাপনী বক্তব্য রাখবেন। শফিউল আলম দোলন ধন্যবাদ জ্ঞাপন করবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আজকের এই মহতী অনুষ্ঠানের সভাপতি, সম্মানিত নেতৃবৃন্দ, বিশেষ করে ঢাকা সাংবাদিক ইউনিয়নের সম্মানিত সেক্রেটারি খুরশিদ আলম ভাই, সাবেক সেক্রেটারি বাকের ভাই সহ যারা আছেন, মুজাফফর ভাই সহ আমাদের উপস্থিত আমাদের সমিতির ব্যবস্থাপনা কমিটির নেতৃবৃন্দ এবং আমার সামনে সমবেত উপবিষ্ট আমার প্রাণ প্রিয় সমবায়ী ভাই বোনেরা, সালাম আলাইকুম। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না, আমি শুধু ধন্যবাদ দেওয়ার জন্য আসছি। আজ আমরা এমন একজন মহান ব্যক্তির স্মরণে এই অনুষ্ঠান করছি, তার সম্পর্কে নতুন করে বলার কিছু নেই। খুরশিদ ভাই একটু আগে স্মৃতিচারণ করে গেছেন, বাকের ভাই করে গেছেন, নেতৃবৃন্দ করেছেন। শুধু আমি এইটুকুই বলবো যে সারাটা জীবন উনি শুধু দিয়েই গেলেন, নিলেন না কিছুই। স্বাধীনতা সার্বভৌমত্ব প্রশ্নে ছিলেন অনড়, অবিচল, অন্যায়ের বিরুদ্ধে ছিলেন আপোষহীন। আমরা তার কাছে চিরকৃতজ্ঞ। আমাদের এই জমি, আবাসনের এই জমিটাও ওনারই প্রদত্ত। আমাদের এই জমিটা কিভাবে দিয়েছিলেন এটা খুরশেদ ভাই কিছুটা বিবৃত করেছেন। তারপরে তিনি আজকে আমাদের মাঝে নেই। গত 30 ডিসেম্বর তিনি সমগ্র বাংলাদেশকে কাঁদিয়ে চির বিদায় নিয়েছেন। পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বড় জানাজা হয়েছে তার, এবং আমার মনে হয় 1 কোটিরও বেশি মানুষ হয়েছে। এই সম্মান বিরল বিরল সম্মান তিনি পেয়েছেন। তিনি যেমন মানুষকে ভালোবেসেছিলেন, তেমনি মানুষও তাকে এই সম্মান দিয়েছে। আসলে সম্মানটা দেওয়ার মালিক আল্লাহ। আল্লাহ ছাড়া কেউ সম্মান দিতে পারে না। যে যত চেষ্টাই করুক সম্মান দেওয়ার, কিন্তু পারে না। বিগত ফ্যাসিস্ট সরকার অনেক চেষ্টা করেছে, অনেক কিছু করেছে। ওনাকে টেনে হিঁচড়ে বাড়ি থেকে বের করে দিয়েছে। বাসার মধ্যে কি মদের বোতল, এই ম্যাগাজিন, খারাপ ম্যাগাজিন, এগুলি রেখেছে, কত চেষ্টা করেছে, কিন্তু না। কারণ আল্লাহ এমন সম্মান করে শেষ সময় দিয়েছেন যে এটা বিরল। বাংলাদেশ না শুধু পৃথিবীর ইতিহাসে এরকম সম্মান হয়নি। তাই আমরা তার এই আসুন, আমরা তার আত্মার মাগফিরাত কামনা করি, তার জন্য দোয়া করি, আল্লাহ যাতে তাকে বেহেশত নসিব করেন। আমিন। আল্লাহ হাফেজ। Thank you.
সামান্য একটু ব্যতিক্রম করতে হচ্ছে, দুঃখিত। আমাদের জহিরুল হক রানা ভাই সামান্য একটু কথা বলবেন, তারপরে সভাপতি সমাপনী বক্তব্য।
আসসালামু আলাইকুম। আমাদের সমবায় ভাই বোনেরা, মঞ্চে উপবিষ্ট সভাপতি এবং নেতৃবৃন্দ, আজকে বেগম জিয়ার মৃত্যুতে শোকসভা ও দোয়া মাহফিল। আমরা মূলত আমাদের আলোচনাটা বেগম জিয়ার আত্মার মাগফিরাত কামনা করা, তার শোক সইবার যাতে ক্ষমতা তার পরিবার অর্জন করে, এবং আমরা বিশেষভাবে সমিতির যারা, আমরা জিয়া পরিবারের কাছে কতটা কৃতজ্ঞ আপনারা শুনেছেন। জিয়াউর রহমান কালশীতে জমি দিয়েছেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, বেগম জিয়া মিরপুরে 12 নম্বরে আমাদের জায়গা দিয়েছেন। আমরা ওনার পরিবারটাই সাংবাদিক বান্ধব, যে কারণে আমরা তাদের প্রতি, এই পরিবারের প্রতি কৃতজ্ঞ। এবং এটাও বলা হচ্ছে গণতন্ত্রের বিকাশ, উত্তরণ এবং ফেসিবাদের বিরুদ্ধে জিয়াউর রহমান, বেগম জিয়া এবং তারেক জিয়া পর্যন্ত যে লড়াইটা হয়েছে সেটাও কিন্তু বিরল ঘটনা ইতিহাসে। বেগম জিয়া বিশেষত জিয়াউর রহমানের ধারাবাহিকতা বজায় রেখে উনি BNP র পাশাপাশি রাষ্ট্র বিনির্মাণে 44 বছর এরশাদের বিরুদ্ধে, শেখ হাসিনার বিরুদ্ধে লড়াই করেছেন, জেল খেটেছেন, অবর্ণনীয় দুঃখ কষ্ট সহ্য করেছেন, সন্তান হারিয়েছেন, আরেক সন্তানকে বিদেশে রেখে তিনি কিন্তু দেশের মাটি ত্যাগ করতে চাননি। এটা আপনারা নানাভাবে শুনেছেন, জেনেছেন। আমরা এই পরিবারটার প্রতি কৃতজ্ঞ এবং আমরা আরো শুনেছেন যে বেগম জিয়ার যে জানাজা, এটা আমার জানা মতে স্মরণকালের সর্ববৃহৎ জানাজা, বাঁধ ভাঙা জোয়ার এসেছে। কেউ বলতে চান যে কোটি লোক ছাড়িয়ে গেছে, তাহলে মানুষের প্রতি তার যেমন ভালোবাসা ছিল, তার প্রতি এই পরিবারের প্রতি মানুষের ভালোবাসার বহিঃপ্রকাশ এগুলো অনন্য দৃষ্টান্ত। তিনি আজ ধ্রুব তারা হয়ে হয়তো আকাশে আছেন। আমরা তার যে গণতন্ত্র সহ আমাদের জন্য তার যে ত্যাগ, দেশবাসীর জন্য ত্যাগ, সেটাকে আমরা স্মরণ করব। ওনাকে আদর্শ হিসাবে, আইকন হিসেবে আমরা সারা জীবন স্মরণ করব এবং আমরা ওনার আত্মার মাগফিরাত কামনা করব। আরেকটা বিষয়, আমি জমির কথা, যেটা জমাজমির কথা আসছে, অনেক কথাই আসছে এখানে। বাকের ভাই অত্যন্ত ভালো বক্তা, তিনি এক পেশি বক্তব্য করেছেন, রেখেছেন, তবুও অনেক সুন্দর কথা তিনি বলেছেন, মাঝে মাঝে লেখেন, কিন্তু তার লেখাগুলো এক পেশে হয়ে যায়। আর খুরশিদ আলম ভাই ব্যালেন্স করে অনেক কথা বলেছেন, সুন্দর কথা বলেছেন, অনেকগুলি তথ্য আমরা দুজনের কাছ থেকে জেনেছি, আমরা উপকৃত হব। এবং আমরা ঐক্য বজায় রাখার যে কথাটা বারবার বলা হচ্ছে, সমবায় মানেই তো সম্মিলিত প্রচেষ্টা। সেখানে ব্যতিক্রম ছিল, যেমন ডিউজে থাকাকালীন আমি কিছু অন্যায়ের প্রতিবাদ করেছি। এখানে এসে যখন আমি সদস্য পদে নির্বাচন করেছি, কিছু কাজ করার জন্য এসেছি এবং এখানে কিছু অন্যায় আমার চোখে পড়েছে, আমি আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করেছি। যেহেতু আমাদের সমিতির মধ্যে ওইভাবে কথা বলা যায়নি, সে কারণে আমি সমিতির সদস্যদের যে গ্রুপ, এই গ্রুপের বাইরে আমি যাইনি, এখানে কিছু কথা বলেছি। এই প্রতিবাদ করা যদি অন্যায় হয় তাহলে সারাটা জীবন আমি অন্যায় করে যাব এবং আমি লড়াই চালিয়ে যাব আপনাদের সাহায্য সহযোগিতা সমর্থন নিয়ে। সর্বশেষ বেগম জিয়ার আত্মার চিরশান্তি, আমাদের যারা এই পর্যন্ত মারা গেছেন তাদের আত্মার শান্তি, আমাদের ঐক্য কামনা করে এবং ন্যায়ের পথে সংগ্রাম চালিয়ে যাওয়ার অঙ্গীকার করে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।
সভাপতি কথা বলবেন, তার আগে একটু ঘোষণা আছে, সেটা হলো কি যে আপনাদের সবার জন্য একটু তাবারক আছে। সভাপতির বক্তব্য শেষ হওয়ার পরে একটু মেহরবানি করে আপনারা কেউ উঠবেন না, সিটে বসে থাকবেন, সিটে আমরা পৌঁছে দেব খাবারটা। একটু কাইন্ডলি।